এখানে আল্লাহ বলছে ফাতরাত্তা হিল্লাতি, আল্লাহর প্রকৃতি অনুসারে মানুষকে তৈরি করেছে। তো আল্লাহর প্রকৃতিটা কি? যে প্রকৃতিটার সন্ধান করতে গিয়ে দেখা যাচ্ছে যে একটা পাখি দেখলে তার মনে হচ্ছে পাখি, তাহলে পাখির মতো আরেকটা বাচ্চা হয়েছে, এটা শালিক পাখির বাচ্চা, এটা কবুতরের বাচ্চা। কবুতরের প্রকৃতি নিয়ে ওই কবুতরটা তৈরি হয়েছে, তাই তাকে কবুতরের বাচ্চা বলা হচ্ছে। তো আল্লাহ পাকের প্রকৃতি নিয়ে মানুষ তৈরি, এই আয়াত দিয়ে আমরা এটা বোঝাতে চাই যে মানুষের দুই হাত আছে, আল্লাহকে তো আমরা দেখি নাই।
জি।
এখন কবুতরকে আমরা চিনি, তাই কবুতরের বাচ্চাটা দেখে বললাম এটা কবুতরের বাচ্চা। তখন এই আয়াত অনুসারে বললো যে আল্লাহ নিজ প্রকৃতি অনুসারে মানুষ তৈরি করল। তা আল্লাহ তো দেখিনি, তাই আল্লাহর অনুকরণে মানুষ তৈরি আমরা বলছি কি করে? তাহলে আমাকে অবশ্যই কবুতরের বাচ্চা দেখে কবুতর খুঁজে নিতে হবে।
জি জি জি।
দেখি এখানে একটা বাচ্চা পড়ে আছে, এটা কিসের বাচ্চা? কবুতর যদি আমরা কোনোদিনই না দেখি, তাহলে ধাড়ি বাচ্চাটা ধাড়িটা যখন আসবে তখনই বুঝতে পারবো যে কবুতরের মা বা ওই এই বাচ্চাটার মা বা কবুতরের। তা আমরা তো তদ্রুপ মানুষটা দেখতে পাচ্ছি, কিন্তু আল্লাহকে তো আমরা দেখি নাই।
জি না,
এই আয়াতে এসে দেখা গেল কি যে আল্লাহ পাকের প্রকৃতি অনুসারে মানুষ।
মানুষ।
এখন কবুতরের বাচ্চাটা এখানে পড়েছিল, আমরা কখনো কবুতর দেখিনি, পরে যখন কবুতরটা উড়িয়ে আসলো তখন বুঝতে পারলাম যে এই কবুতরের বাচ্চা হ্যাঁ এইটা।
জি
কেন এই কবুতরের বাচ্চা যে এটা, তার প্রমাণ হচ্ছে কি এই কবুতরের বাচ্চা দুইটা পা, ওই কবুতরের দুইটা পা, দুইটা পাখা, দুইটা পাখা এরকম মিলে যাচ্ছে।
জি জি
তাহলে বোঝা গেল যে এই কবুতরের বাচ্চা দেখে তার মার পরিচয় পাওয়া গেল।
জি জি জি
আমি আরবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, তো তোমাদেরকে একটু সাহিত্য দিয়ে বোঝাচ্ছি।
জি
তো ঠিক আল্লাহকে তো আমরা দেখি নাই, মানুষ দেখছি। সূরা রুমের 30 নম্বর আয়াতে বলা হলো মানুষটা তৈরি হচ্ছে আল্লাহর প্রকৃতি অনুসারে। তো এই আল্লাহর ফিতরাত, আল্লাহ ফিতরাত, ফিতরাতের বাংলা যে যাই করুক সেটা ফিতরাত আল্লাহ, হ্যাঁ হিল্লাতি ফতরা নাসি। তাহলে মানুষ এইখানেও ফিতরাত শব্দ, মানুষের পাশেও ফিতরাত। তাহলে ফিতরাত শব্দ তুমি যেদিকেই নাও সেটা ফিতরাত আল্লাহ, আল্লাহর ফিতরাত অনুসারে মানুষের ফিতরাত। তাহলে এখন আমি এখানে বেশি সময় নেব না, কথাটা ছিল এরকম যে মানুষের দুই হাত আছে, তাহলে হাতটা যদি বডি ফিতরাত মানে বডি নাকি, হাতটা যদি ফিতরাতের অংশ হয় তাহলে আল্লাহরও দুই হাত আছে,
জি জি জি।
অবশ্যই।
তা পা মানুষের দুইটা পা, তাহলে আল্লাহরও পাটা যদি ফিতরাতের অংশ হয় তাহলে আল্লাহরও দুটো পা, এরকম দুটো চোখ, দুটো এরকম কান, এরকম যা যা অল বডি ফিটনেস অফ মানুষ, তাহলে আল্লাহরও এরকম ফিতরাত মানে ফিটনেস।
আপনার দুইটা পা আছে, হ্যাঁ জি, তাই।
এক্ষেত্রে আমরা দেখলাম কি যে আল্লাহ পাকের এই নিজ আকৃতিতে মানুষ তৈরি।
তো নিজ আকৃতির মধ্যে গিয়ে আমরা শুধু নিজ আকৃতিতেই কথাটা সীমাবদ্ধ থাকছে না, তার ফিতরাত মানে গুণ বা তার চরিত্র, তার বৈশিষ্ট্য, তার স্বভাব, তার ইচ্ছা শক্তি, সমস্ত কিছুই এই ফিতরত শব্দের ভিতরে এসে যায়।
জয় গুরু।
জয় গুরু।
তো ঠিক এরকম এই প্রকৃতি এর কোনো পরিবর্তন নাই, এই সৃষ্টির ক্ষেত্রে এর কোনো পরিবর্তন নাই যে আদমের তৈরি করেছিল ওই আল্লাহ পাকের পূর্ণ অবয়ব দিয়ে আর তার বংশধররা অন্যরকম হবে তা না। যদি অন্যরকম হতো তাহলে এটা পরিবর্তন হয়ে যেত। তো বলছে লা তাবদিলা, হ্যাঁ ফিতরাত আল্লাহ, আল্লাহর ফিতরাতের কোনো পরিবর্তন নাই। লা তাবদিলা সুন্নাত আল্লাহ, আল্লাহর সুন্নতের আল্লাহর সৃষ্টির ক্ষেত্রে আল্লাহর যে নিয়ম এটার কোনো পরিবর্তন নাই। তো সূরা রুমের 30 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, এইটাই হচ্ছে আমাদের প্রকৃত দিন। এই দিনটাকে হেফাজত করতে হবে।
জয়
তা আল্লাহ পাককে দেখতে হলে মানুষকে দেখে নাও, হ্যাঁ গো, এরকম আল্লাহকে চিনতে হলে মানুষকে মানুষের কাছে দেখে নাও, আল্লাহকে সেজদা করতে হলে মানুষকে সেজদা করো।
জি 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 জি
এরকম একটা বলছে না যে আল্লাহ পাকের সমস্ত বিষয় দিনের ক্ষেত্রে তার প্রতিনিধি আদম, সেই প্রতিনিধি রসুল তাকে করা হয়েছে। তার আল্লাহকে ভালোবাসতে হলে ওই রসুলকে ভালোবাসো, আল্লাহর আনুগত্য করতে হলে রসুলের আনুগত্য করো, রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর হবে। সূরা নেসার 80 নম্বর আয়াত, তোমার সূরা ইমরানের 31 নম্বর আয়াত, এই সমস্ত আয়াত দিয়ে তো আল্লাহকে ক্লোজ করে মানুষের ভিতরে ঢুকাই দেওয়া হলো।
জয় গুরু।
জয় গুরু।
তাহলে আল্লাহকে যদি আমি এখন মহব্বত করতে চাই তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুলের মহব্বত করতে হবে, আমার গুরুর মহব্বত করতে হবে, যেহেতু আমার গুরু আমার রসুল।
জি।
তখন আল্লাহকে যদি আমার আনুগত্য করতে হয় তাহলে আমার রসুলের আনুগত্য করতে হবে।
জি জি।
তো আল্লাহ পাকের আনুগত্য করছি তো দিনের ক্ষেত্রে, তো আল্লাহর দিনের ক্ষেত্রে যাবতীয় কিছু যদি আমার রসুলের করা লাগে তাহলে আল্লাহকে সেজদা করবে সেটা আমার রসুলের মাধ্যমে করা লাগবে, তাই তো কথাটা।
জি জি জি।
তাহলে এখন এটাই হচ্ছে দিন, আল্লাহ পাকের এই দিনকে প্রতিষ্ঠিত করা, হেফাজত করা, এটি হচ্ছে আমাদের কাজ। আমরা যখন এইখানে এই দিনে প্রতিষ্ঠিত করে সেখানে সেজদা করব, ওটাই আমার সালাত হবে। এখন সালাতটা তো ওইটাই, যেখানে সেজদা ইবলিস করে নাই, আমি সেখানে সেজদা করলাম, শয়তান বেরিয়ে চলে গেল, শয়তান আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ওইটাই হচ্ছে সালাত। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই ওই কাজটার নাম সালাত যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, পৃথক হয়ে যায়।
জয় গুরু।
তাহলে আমি যখন আমার গুরু কাবায় সেজদা করছি আল্লাহকে, তখন শয়তান বলছে না আমি সমস্ত সেজদা আল্লাহকে করি, কিন্তু আদম কাবায় আল্লাহকে করি না। এরকম আদম কাবায় আল্লাহকে সেজদা না করলে ইবলিস কাফের, সূরা বাকারা 34 নম্বর আয়াত। সেই অনুসারে আমরা যখন সালাত আদায় করার নিয়ত করছি তখন আমাদের অন্তরে আদম সুরত, গুরু সুরত, রসুল সুরত বা গুরু রূপ নিয়ে যখন আমরা সেজদা ভক্তি করছি, তার মন মস্তিষ্ক থেকে শয়তান বেরিয়ে চলে যাচ্ছে। এই জন্য সূরা আরাফের 200 নম্বর আয়াতে বলছে, শয়তান যখন কোনো মানুষ যখন শয়তান দ্বারা আক্রান্ত হয় প্রবেশ হয়, তখন সে ফাইস্তাইজু বিল্লাহি, সে যখন তো আল্লাহর কাছে আশ্রয় নেয়, আল্লাহর কাছে আশ্রয় নিতে হবে ওই জায়গায় যে জায়গায় শয়তান যেতে পারে না। তা আমি তো গবেষণা করি দেখলাম শয়তান একা আদমের পার কাছে যেতে পারে না, তাছাড়া সমস্ত জায়গায়। তাহলে আমাকে শয়তান থেকে যদি আশ্রয় নিতে হয় তাহলে আমার গুরু পায় সেজদার মাধ্যমে তো আল্লাহর কাছে আশ্রয় নিতে হচ্ছে।
জয় গুরু।
এইটা হচ্ছে তোমার বিধান, এইটা হচ্ছে দিন, এটা হচ্ছে একত্ববাদ। এইখানে যদি কেউ না এসে এই আদম সেজদার বাইরে যদি পৃথিবীর অন্যান্য জায়গায় সেজদা করে, সে জায়গায় তো শয়তান আছে, আল্লাহ আছে, তাহলে সেখানে সেজদা করলে তো শয়তানকে সেজদা করা হয়ে যায়।
জি জি
আমি অন্য জায়গায় সেজদা করতে নিষেধ করছি না, কিন্তু যে জায়গায় শয়তান নেই সেখানে করো। তা এই আদম কাবাই সেজদার বাইরে তো পৃথিবীর সমস্ত জায়গায় শয়তান আছে, তাহলে সেখানে তো সেজদা করলে শিরক হয়ে যাচ্ছে।
জি।
এই জন্য আল্লাহ বলছে যে তুমি শিরক করো না, তোমরা দলে দলে মতভেদ করছো, এই মতপার্থক্য না করে বর্তমান সুরা পৃথিবীর মানুষ এই বিভিন্ন দলে ভাগ হয়ে যার যার দলকে নিজের মতকে প্রাধান্য দিচ্ছে যে আমার মনে হয় সঠিক আছে। সূরা রুমের 30 নম্বর আয়াত। তা আল্লাহ বলছে না, তুমি এই মতভেদ করো না, আল্লাহ পাক যে নির্দিষ্ট করলো, যে ফিতরাত যে বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ নিজ আকৃতিতে মানুষ তৈরি করলো, সেইখানে গিয়ে তুমি সেজদা ভক্তি করে তুমি একত্ববাদে যাও। এর বাইরে যখন তুমি সেজদা করতে যাবা, এই রূপের বাইরে যখন যাবা, তখন তোমার ভিতরে ধারণা কল্পনা অনুমান চলে আসবে। দিনের ক্ষেত্রে আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান গ্রহণযোগ্য না। এটা এই জন্য গ্রহণযোগ্য না যে ওটা আল্লাহ পাকের উপমাই গণ্য হয়ে যায়। সূরা ইউনূসের 30 নম্বর আয়াত, 36 নম্বর আয়াত।
জি
এই জন্য তুমি যতক্ষণ পর্যন্ত মানুষ আদম কাবায় সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ না করে সেখানে সেজদা ভক্তি না করছে, তখন সে আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমানের ভিতরে থেকে বহির্জগতে যেখানেই সেজদা করছে সেখানেই ওই অনুমানে শয়তান সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে, সে সেজদার শয়তান পা আগে করে নিয়ে এনেছে। তাহলে শয়তান আল্লাহর কাছে গর্ব করছে যে দেখো তোমার ওই বান্দা আমাকে সেজদা করল, হ্যাঁ তোমাকে না চিনে আমাকে করে ফেলল।
জি জি জি।
এই জন্য বলছে লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করবে, কারণ তুমি তো আল্লাহ চেনো না, শয়তানও চেনো না।
জি।
তোমাকে এখন মসজিদে মিম্বার বাড়ি দিয়ে সেখানে তুমি সেজদা করছো, তুমি এরকম ভাবে মন গড়া ভাবে ঈদগাহ তৈরি করে সেখানে সেজদা করছো, এগুলো সব শিরকে গণ্য হচ্ছে।
জি জি।
তাহলে একমাত্র আদম কাবায় আল্লাহকে সেজদা বাদে পৃথিবীর সমস্ত জায়গায় সেজদা করাই শিরক। আর এই আদম কাবায় সেজদার এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, হেফাজত করার জন্য সূরা রুমের 30 নম্বর আয়াতে বলছে এটাই প্রতিষ্ঠিত দিন, এটাই তোমাদের হেফাজত করা উচিত। এই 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 সেজদার বাইরে, এই আল্লাহ পাকের ফিতরাতের বাইরে যদি তুমি আল্লাহর আনুগত্য ইবাদত বন্দিগি সেজদা করতে যাও তো সেটা তোমার শিরক হবে, শিরক হলে মুশরিক হবে, মুশরিকদের দলভুক্ত আমি হব না। আমি আদম কাবায় সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির আহ্বান করে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের আমার সাথে যে ছেলেটা আসছে পরিচয়টা করে দিই, ময়মনসিংহ নান্দাইল উপজেলার রফিকুল ইসলাম। তুমি আসছো কুমিল্লা চাঁদপুর থেকে,
ফরিদগঞ্জ থানা। ফরিদগঞ্জ থানা।
কি থানা?
ফরিদগঞ্জ থানা।
ফরিদগঞ্জ থানা। আর তুমি আসছো কুষ্টিয়া ভেড়ামারা থানা থেকে। যাই হোক, সকলকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদার পথে এসে এই দিনে প্রতিষ্ঠিত হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।